চলতি মাসের ৮ আগস্ট শপথ নেয়ার পর থেকে ছাত্র জনতার প্রত্যাশিত গণতান্ত্রিক দেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা ড ইউনূসের অন্তর্বর্তী সরকার। ক্ষমতার এক মাসও পার করতে পারেনি। এর মাঝে নির্বাচনী রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর রাজনৈতিক দলগুলোর প্রত্যাশার চাপ বাড়ছে। বিশেষ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পর এর প্রতিক্রিয়ায় নির্বাচন ইস্যুতে কথা বলেছে বিএনপি ও জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। সম্প্রতি প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় বিএনপি বলেছে, এই ভাষণে কিছুটা আশ্বস্ত হয়েছে তারা। তবে রোডম্যাপ না থাকায় নির্বাচন কবে হবে তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। ভাষণের পরদিন এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে সুস্পষ্টভাবে কিছু বলেননি। আমরা আশা করেছিলাম যে তিনি নির্বাচনের ব্যাপারে কোনো রোডম্যাপ দেবেন, কিন্তু ভাষণে তা নেই। সম্প্রতি রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আপত্তি থাকার কথা নয়। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, অতি অল্প সময়ের মধ্যে আপনারা রোডম্যাপ ঘোষণা করুন। একটি যৌক্তিক সময় নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদের দায়িত্বভার গ্রহণ করার সুযোগ করে দিন। তিনি আরও বলেন, এদেশের জনগণের স্টেক হোল্ডার হল পলিটিক্যাল পার্টিগুলো। যদি গণতন্ত্র চান, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে কথা বলুন। এছাড়া জামায়াত ইসলামের প্রতিক্রিয়াও বিএনপির মতোই। জাতীয় নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের বেশি সময় নেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রাজধানীতে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে অন্তর্বর্তীকালীন সরকারকে উপযুক্ত সময় দেওয়া উচিত। তবে এটি খুব দীর্ঘ বা খুব কমও হওয়া উচিত নয়। এছাড়া জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু নির্বাচনের আগে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে ২-৩ বছর সময় দেওয়া যেতে পারে বলে মন্তব্য করেছেন। IBTV USA, New York.